Welcome to my kitchen. আমি আজ রান্না করব বুনো কচুর পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে শাক। তো দেখুন, অনেকগুলো বুনো কচুর পাতা তুলে নিয়ে এসেছি। আর এই পাতাগুলো যাদের গ্রামের দিকে বাড়ি তারাই একমাত্র চিনতে পারবেন। তো চলুন আমি এই শাকগুলো কেটে নেব। আর এই শাকগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই ঝাল বেশি করে দিতে হয়, নাহলে গলা কিটকিট করে। তো শাকগুলো দেখুন কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, রসুন কুচি আর 10-12টা মতো চেরা কাঁচা লঙ্কা। এরপর কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এবার রসুনগুলো দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেব যতক্ষণ না একটু ব্রাউন কালার আসে। তো এইভাবে নাড়তে থাকতে হবে। তো দেখুন কালার চলে এসছে। এবার কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আর চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। যতক্ষণ না গায়ের কালারটা আসছে একটু ভাজতে থাকতে হবে। তো এর ভিতরে আমি দিয়ে দেবো 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে ভালো করে আবারও নাড়তে থাকবো। আপনারা চাইলে চিংড়ি মাছ না দিয়ে অন্য জিনিস দিয়েও খেতে পারেন, ছোট ছোট মাছ দিয়ে। তো এর ভিতরে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আবার ভেজে নিলাম। নেওয়ার পর এবার অল্প করে কচু শাক দিয়ে আগে ভালো করে মিশিয়ে নেব শাকের সাথে। দিয়ে এবার পুরো শাকটাই আমি ঢেলে দেবো। আর এখন দেখুন অনেকটা দেখা যাচ্ছে শাকটা দিয়েছি বলে। এই দেখুন কমে অল্প হয়ে গেছে, আরও কমে যাবে যখন সেদ্ধ হয়ে যাবে। তো এবার আমি অল্প একটু লবণ দিয়ে দেবো এর উপর থেকে 1 চামচ মতো। দিয়ে আবারও ভালো করে নেড়ে আমি ঢেকে দেবো। এর থেকে কিন্তু জল বেরোবে, আমি আলাদা করে জল দেবো না সেদ্ধ করার জন্য। তো ঢেকে দিলাম 10 মিনিট মতো। তো 10 মিনিট পর দেখুন আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন জল ছেড়ে দিয়েছে আর শাকটা কিন্তু একদম কমে নরম হয়ে গেছে। এবার এর জলটা শুকিয়ে নিতে হবে। তো আমি এইভাবে জলটা দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। আমি 5 মিনিট পরে আপনাদের আবার দেখাচ্ছি। এই দেখুন একেবারে শুকিয়ে গেছে, কড়ার সাথে লেগে যাচ্ছে। এবার আমি লাভিয়ে নেব। তো দেখুন আমার একটা বাটিতে লাভিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। তো আপনাদের যদি এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ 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 চ্যানেলটা শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর চ্যানেলটিকে কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব।